Hey hey tanvir rasel বলছি, কী অবস্থা সবার? আজকে টিউটোরিয়ালের টপিক হচ্ছে ইউটিউব channel cover আর্ট। তো আমরা যারা ইউটিউবে কাজ করি বা আমাদের যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের মধ্যে অনেকেই জানি না আমরা যে কিভাবে একটি ইউটিউব কভার আর্ট ক্রিয়েট করলে দেন ওইটা আমরা আমাদের চ্যানেলে পারফেক্টলি শো করাতে পারবো। আমরা অনেকেই আছি যে বিভিন্ন জায়গা থেকে ইমেজ ডাউনলোড করি বা photoshop এ একটা ইমেজ তৈরি করি, তৈরি করার পর সেটা যদি আমরা আমাদের ইউটিউব কভার আর্ট হিসেবে আপলোড করি দেন ঠিক এই জায়গায় পারফেক্টলি সেটা শো করাতে পারি না। সাপোজ আমি ইমেজের এই অংশটা শো করাতে চাই বা এই অংশটা শো করাতে চাই, তো আমরা যে অংশটা আসলে শো করাতে চাই সে অংশটা এই জায়গায় আমরা পারফেক্টলি শো করাতে পারি না, বা আমরা জানি না যে কোন সাইজের একটি কভার আর্ট ক্রিয়েট করলে সেটা আমরা এই জায়গায় পারফেক্টলি শো করাতে পারবো। তো এই টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে photoshop এ আমরা পারফেক্ট একটি ইউটিউব কভার আর্ট তৈরি করতে পারি। চলুন শুরু করা যাক। আমি photoshop টি ওপেন করলাম। তো প্রথমে আমরা একটি নিউ পেজ নিব, দেন পেজের উইডথ থাকবে পঁচিশশো ষাট পিক্সেল এবং হাইট থাকবে চোদ্দোশো চল্লিশ পিক্সেল। দেন ব্যাকগ্রাউন্ড কন্টেন্টস থাকবে ট্রান্সপারেন্ট, তারপরে ওকে। তো এই পেজ নেওয়ার পরে এখন আমাদের একটি ইউটিউব কভার টেমপ্লেট এই জায়গায় প্লেস করতে হবে। তো দেখুন এখানে আমার একটি কভার টেমপ্লেট ডাউনলোড করা আছে। তো এই টেমপ্লেট আপনারা আমার ওয়েবসাইটে গেলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা জাস্ট আমার ওয়েবসাইটে আসবেন W W dot techtanvir dot com. তো এই ওয়েবসাইটে আসার পরে নিচে আসবেন, এখানে দেখবেন প্রয়োজনীয় সফটওয়্যার সমূহ নামের একটি লিস্ট আছে। তারপরে একবারে নিচে দেখবেন ইউটিউব কভার আর্ট টেমপ্লেট, এখান থেকে আপনারা ওই টেমপ্লেটটি ডাউনলোড করে নেবেন। এই টেমপ্লেটটি দেখুন, এই টেমপ্লেটের আমরা যে অংশটুকু দেখতে পাচ্ছি ঠিক এইটার মাঝ বরাবর আমরা যাই লিখব সেইটাই ইউটিউব চ্যানেলে আসলে এই জায়গায় পারফেক্টলি সেটা শো করবে। তো এটা এখন কিভাবে করব দেখুন, এই পেজ নিয়ে নেওয়ার পরে এখান থেকে আমরা ফাইলে ক্লিক করব, দেন এখান থেকে প্লেস এমবেডেড এখানে ক্লিক করব। এখান থেকে আমরা এই টেমপ্লেটটি এই জায়গায় নিয়ে আসব। তো এই টেমপ্লেটটি যদি এই জায়গায় পারফেক্টলি প্লেস না হয় তাহলে আমরা জাস্ট এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এটা প্লেস করে দিব, তারপরে ওকে। এখন আমরা রেক্টেঙ্গল টুল এখানে ক্লিক করব। রেক্টেঙ্গল টুলে ক্লিক করে এই কালারটা আমরা ব্ল্যাক সিলেক্ট করে দেব, ফরগ্রাউন্ড কালার ব্ল্যাক। তারপরে এখান থেকে রেক্টেঙ্গল টুলটা ড্র্যাগ করে ঠিক এই বরাবর আমরা রেক্টেঙ্গল টুল সিলেক্ট করব। তারপরে আবার নিচেও সেমভাবে এভাবে সিলেক্ট করব। দেখুন এভাবে সিলেক্ট করার পরে এখন মাঝের যে অংশটুকু, এই অংশটুকু আমরা ডিলিট করে দেব, অর্থাৎ মাঝের টেমপ্লেটটা ডিলিট করে দেব। তার জন্য এই লেয়ার অপশন থেকে এই যে ইউটিউব টেমপ্লেট নামে যেই লেয়ারটি দেখতে পাচ্ছি এটা জাস্ট ডিলিট করে দিব। ডিলিট করার জন্য এটা সিলেক্ট করে জাস্ট এই যে ডিলিট এই স্যাম্বলে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে। দেখুন ডিলিট করে দেওয়ার পরে ট্রান্সপারেন্ট পেজটা শো করছে। এখন আমরা নিউ একটা লেয়ার নেব। দেখুন নিউ লেয়ারটা নেওয়ার পরে নিউ লেয়ারের একটা কালার দেব। তো আমরা এখানে যে কোনো কালার দিতে পারি, অর্থাৎ আমাদের কভার আর্টের যে কালারটি হবে সেই কালারটি আমরা এই জায়গায় দিয়ে দিতে পারি। তো সাপোজ আমি এই কালারটি দিলাম, দিয়ে দেন এখান থেকে পেন বাকেট টুল সিলেক্ট করে আমি এই জায়গায় একটা ক্লিক করলাম। দেখুন কালারটি ফুল পেজ হয়ে গেল। তো এটা আমরা এই লেয়ারটি ফার্স্টের যে লেয়ারটা, এই লেয়ারটা জাস্ট ড্র্যাগ করে একবারে নিচে দিয়ে দিব। তাহলে দেখুন এখন জাস্ট যেই অংশটুকু আমাদের দরকার সেই অংশটুকুই কালার শো করছে। তো এই অংশটুকুর ভিতরে আমরা এখন যেটাই লিখব বা যেই ইমেজটাই নিব বা যেই ক্লিপ আর্ট বা যেই লোগো যেটাই আমরা সেট করি না কেন সেটাই এই জায়গায় আমাদের ইউটিউব চ্যানেলের ঠিক এই জায়গায় পারফেক্টলি শো করবে। তো সাপোজ আমি এই জায়গায় এখন একটি টেক্সট লিখছি। তো টেক্সটের কালারটা আমি ব্ল্যাক দিলাম, tanvir rasel. দেন এটা এখন চাইলে আমি যে কোনো জায়গায় মুভ করতে পারি, অর্থাৎ এই অংশের ভিতরে আমরা যে অংশেই রাখি না কেন এই টেক্সটটা এই আমাদের ইউটিউব চ্যানেলে পারফেক্টলি সেটা শো করবে, অর্থাৎ এই অংশের ভিতরে সেটা দেখা যাবে। তো এটা আমরা চাইলে যে কোনো জায়গায় রাখতে পারি। এটা আমরা চাইলে কন্ট্রোল টি প্রেস করে সিলেক্ট করে দেন এটা আমরা ছোট বড় করতে পারি টেক্সটটা। তারপর যদি চাই টেক্সটের বিভিন্ন স্টাইল করতে পারি, তার জন্য আমরা এখান থেকে আমরা এই যে টেক্সট লেয়ারটাতে ডাবল ক্লিক করে আমরা লেয়ার স্টাইল ওপেন করব। দেন এখান থেকে আমরা এটা টেক্সচার করে দিতে পারি, এখান থেকে আমরা ড্রপ শ্যাডো দিয়ে দিতে পারি, ড্রপ শ্যাডো এখান থেকে কম বেশি করতে পারি। তারপর এখান থেকে আমরা আমাদের নিজের ইচ্ছা মতো বিভিন্ন স্টাইল আমরা এখান থেকে করতে পারি। তো তারপরে দেখুন চাইলে আমরা এটার ব্যাকগ্রাউন্ডে কোনো একটা ইমেজও দিতে পারি। তো ইমেজ দেওয়ার জন্য এখান থেকে আমি একটা ইমেজ ওপেন করলাম। সাপোজ এই ইমেজটা যদি দিতে চাই, তো প্রথমে আমরা ইমেজটা আনলক করে নেব। আনলক করে নেওয়ার পরে এখান থেকে এখন এই ইমেজটা সাপোজ আমরা দেখুন পারফেক্টলি এই জায়গায় শো করছে, অর্থাৎ যেটাই আমরা নিব এটার ভিতরে এটা শো করবে, আর এই অংশটুকুর ভিতরে আমরা যেটাই লিখব সেটাই আমাদের ইউটিউব চ্যানেলে পারফেক্টলি শো করবে। তো চাইলে এটা আমরা এভাবে কন্ট্রোল টি প্রেস করে সিলেক্ট করে দেন এভাবে আমরা আমাদের ইচ্ছে মতো এটা সিলেক্ট করতে পারি।
তো এখন যদি এটার আমরা ট্রান্সপারেন্সি একটু কমায় দেই, অপাসিটি একটু কমায় দেই, তাহলে দেখুন এটা ঠিক এভাবে শো করছে। তো এই ইমেজটা আমরা টেক্সটের ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিব। তো তার জন্য জাস্ট এই যে ইমেজ লেয়ারটা ড্র্যাগ করে টেক্সট লেয়ারের নিচে দিয়ে দিব, তাহলেই টেক্সটটা ইমেজের উপরে চলে আসবে। তো এখন ইমেজটা মুভ করার জন্য আমরা এখানে যদি অটো সিলেক্ট চেকমার্ক দেওয়া থাকে তাহলে জাস্ট এই টেক্সটের উপরে ক্লিক করলে এই লেয়ারটা অটোমেটিক সিলেক্ট হবে। দেন আমরা এটা যে কোনো জায়গায় মুভ করতে পারি, অথবা এই অটো সিলেক্ট যদি সিলেক্ট না থাকে তাহলে এখান থেকে আমরা যেই লেয়ারটা সিলেক্ট করব সেই লেয়ারটাই আমরা মুভ করতে পারবো। তো এখন যদি আমি চাই এই জায়গায় একটা ক্লিপ আর্ট দিব বা কোনো একটা লোগো সেট করব, তো সেই জন্য আমি জাস্ট গুগলে যদি ক্লিপ আর্ট লিখে সার্চ করি, দেখুন ক্লিপ আর্ট পিএনজি, অর্থাৎ আমি যেই ক্লিপ আর্টটা নিব সেটা পিএনজি ফরম্যাটে থাকবে। তো সাপোজ আমি এখান থেকে বাটারফ্লাইটা সিলেক্ট করলাম, দেন এটা সেভ করলাম। তো এখন আমি এটা ওপেন করব। ওপেন করে আমি যদি এখানে আনি, দেখুন এটা অনেক বড় হয়ে গেছে। তো এর জন্য আমরা কন্ট্রোল টি প্রেস করে সিলেক্ট করব। সিলেক্ট করে এটার সাইজটা এভাবে ড্র্যাগ করে কমায় দিব। সাপোজ আমি এই জায়গায় এটা সিলেক্ট করলাম। তো এভাবে আসলে কভার আর্ট ক্রিয়েট করার সুবিধা হচ্ছে, আমরা কিন্তু এমনি যদি একটা কভার আর্ট ক্রিয়েট করি তাহলে আসলে আমরা সাইজটা ঠিকমতো নির্ধারণ করতে পারি না, যার কারণে আমাদের ইউটিউবে ঠিকমতো আমাদের কভারের ভিতরে যেটা আমরা শো করাতে চাই, যেই টেক্সটটা আমরা শো করাতে চাই সেটা আমরা পারফেক্টলি এভাবে শো করাতে পারি না। তো সেই কারণেই এইভাবে আমরা সিলেক্ট করে নিলাম। দেন এই ব্ল্যাক অংশের মাঝখানে আমরা যেটাই লিখবো বা যেই লোগোটাই সেট করব বা যেটাই করি না কেন সেটাই পারফেক্টভাবে শো করবে। তো তারপরে এখানে আমি আর কিছু টেক্সট লিখি, সাপোজ সাবস্ক্রাইব মি এটা লিখলাম। তো এইভাবে আপনারা আপনাদের নিজের ইচ্ছা মতো, নিজের চয়েস মতো একটা কভার আর্ট ক্রিয়েট করে নেবেন। দেন এটা সেভ করবেন, সেভ অ্যাজ এ ক্লিক করবেন। দেন এখান থেকে জেপিইজি এই মোডটা সিলেক্ট করবেন, করে এই ফাইলের একটা নাম দিবেন, যে কোনো একটা নাম দিবেন, দিয়ে দেন সেভ করবেন। চাইলে এখান থেকে আপনারা কোয়ালিটি আরও হাই করতে চাইলে কোয়ালিটি বাড়ায় দিতে পারেন। কোয়ালিটি বাড়ায় দিলে আপনার ইমেজের সাইজটাও বাড়বে, অর্থাৎ ইমেজের যে মেগাবাইট বা কিলোবাইট সেটাও বাড়বে। দেন সেভ করলাম। এখন দেখুন এই যে এই কভার আর্টটা আমরা ক্রিয়েট করলাম। তো এটা যদি এখন আমি ইউটিউবে আপলোড করি ইউটিউব কভার আর্ট হিসাবে, তাহলে এই যে এই ব্লু অংশটুকু, অর্থাৎ ব্ল্যাক অংশের মাঝখানে যে অংশটুকু আছে, অর্থাৎ ব্ল্যাক অংশের মাঝখানে যে অংশটুকুতে আমরা কাজ করলাম, ঠিক এই অংশটুকুই পারফেক্টলি ইউটিউবে শো করবে। ঠিক এভাবে দেখুন, আমি যেই কভার আর্টটি ক্রিয়েট করেছি এটাও ঠিক এভাবে ক্রিয়েট করেছি। এই যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন এর বাইরে ব্ল্যাক অংশ আছে। তো আপনারাও যখন কভার আর্ট ক্রিয়েট করবেন ঠিক এভাবে আপনারা কভার আর্ট ক্রিয়েট করতে পারেন। আসলে এইভাবে কভার আর্ট ক্রিয়েট করলে ইউটিউব চ্যানেলে কোন অংশে কি শো করবে বা কোন টেক্সটটা শো করবে, বা আমরা আমাদের ইউটিউব চ্যানেলের কভার আর্টে কোন অংশে কি শো করাতে চাই তার একটা আইডিয়া থাকে বা আইডিয়া পাওয়া যায়। এর কারণ হচ্ছে আমরা যে অংশটুকু ইউটিউবে শো করবে সেই অংশটুকু সিলেক্ট করেই নিলাম। এখন এর মধ্যে আমরা যেটাই লিখি না কেন সেটাই ইউটিউব কভার আর্টে শো করবে। আদারওয়াইজ আমরা যদি একটা ইমেজ ক্রিয়েট করে সাপোজ ইমেজের হেডারে যদি কোনো একটা লোগো দেই বা কোনো কিছু টেক্সট লিখি অথবা ফুটারে কোনো টেক্সট লিখি বা কোনো লোগো দেই, সেটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে এই জায়গায় শো করবে না। ঠিক আমরা যখন এভাবে একটা টেমপ্লেট ক্রিয়েট করে নেব, দেন এটার মাঝখানে আমরা যা লিখব, যেই লোগো দিব বা যেই টেক্সট দিব, ঠিক আমার চ্যানেলের কভার আর্টের মতো পারফেক্টলি সেটা শো করবে। I hope বিষয়গুলো ক্লিয়ার। আপনাদের ইউটিউব বিষয়ক যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমার গ্রুপে পোস্ট করুন, দয়া করে কেউ আমাকে ইনবক্স করবেন না। আসলে প্রত্যেক দিন এত এত মেসেজ আসে যে সবগুলো মেসেজের রিপ্লাই আমি করতে পারি না বা সবগুলো মেসেজ সিন করতে পারি না, সেই কারণে আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। বাট এত মেসেজের আসলে রিপ্লাই করা বা সিন করা আমার পক্ষে সম্ভব হয় না, যার কারণে আপনারা আমার গ্রুপে পোস্ট করবেন। গ্রুপের অন্যান্য যারা মেম্বার আছে তারা আপনাদেরকে হেল্প করবে। আশা করি আমার টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে আমার সঙ্গে কানেক্টেড থাকতে আমার ফেসবুক ফ্যান পেজে লাইক দিন। আর টেকনোলজি বিষয়ক যে কোনো আপডেট পেতে আমার ওয়েবসাইট ভিজিট করুন W W dot techtanvir dot com. সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।